Welcome friends, রাজ্য সরকারি কর্মীদের আজকে বেতন ঢুকে গেছে। তাদের হচ্ছে মাসের যে লাস্ট ওয়ার্কিং ডে তার একদিন আগে তাদের বেতন হয়, সেই মতন আজকে কিন্তু রাজ্য সরকারি কর্মীদের বেতন ঢুকেছে। এবং মে মাস থেকে যে তারা 4% বর্ধিত মহার্ঘ ভাতা পাওয়ার কথা, সেটা কিন্তু তাদের বেতনের সঙ্গে অ্যাড হয়ে গেছে, ফলে তাদের বেতন কিছুটা বেড়েছে। তবে কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে ডিএটা 4% এই অতিরিক্ত ডিএটা যেটা মে মাস থেকে দেওয়ার কথা, সেটা আরও এক মাস আগিয়ে আনা হবে, অর্থাৎ এপ্রিল থেকে দেওয়া হবে। তাদের কিন্তু সেই মতন এক মাসের এরিয়ার হওয়ার কথা, কিন্তু তাদের বেতনের স্লিপে তারা যেটা দেখতে পাচ্ছে তা এরিয়ার কিন্তু তারা পাননি। তাহলে ব্যাপারটা কী? মাননীয় মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছেন, যেটা সম্ভবত এখন মডেল কোড অফ কন্ডাক্ট অর্থাৎ নির্বাচন আচরণবিধি লাগু রয়েছে, ফলে এর মধ্যে কিন্তু কোনো রকম এই ধরনের হয়তো অর্ডার প্রকাশিত করা সম্ভব হয়নি। অর্ডার না হলে তো অবশ্যই যে পে অ্যান্ড অ্যাকাউন্ট অফিস বা ট্রেজারি তারা তো বা বেতনের বিলের সাথে অফিসেই অ্যাড করবে না, ফলে সেটা তাদের পাওয়া সম্ভব নয়। ফলে অর্ডার হয়নি বলে সেটা হয়নি বা দেওয়া হয়নি হয়তো। এবং কেন অর্ডার হয়নি না, নির্বাচন আচরণবিধি লাগু আছে সেই জন্য হয়তো অর্ডার হয়নি। তবে দেখতে হবে যে নির্বাচন আচরণবিধি কয়েকদিনের মধ্যে উঠে যাবে। আপনারা জানেন ইলেকশন শেষ হয়ে যাচ্ছে এবং গণনাও হয়ে যাবে 4ঠা জুন। ফলে আচরণবিধি উঠে যাওয়ার ফলে দেখা যাক যে তারপরে কোনো অর্ডার হয় কি না। যত সম্ভব তারপরেই হয়তো অর্ডার হবে, তাহলে পরে হয়তো আপনারা সেটা এরিয়ার হিসাবে পেয়ে যাবেন এক মাসের। ধন্যবাদ।